প্লিজ বন্ধুরা, যারা যারা আসছো একটা লাইক কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্টে সাপোর্ট হবে আমার। আমি যা সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করো। এসে এসে যে যেও না, প্লিজ কমেন্ট করো, লাইক করো। Hi hello, hi hello, যারা যারা আসছো আমার লাইভে welcome and thank you. Please যারা যারা আসছো একটা লাইক কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্টে আমার সাপোর্ট হবে। আমি সাপোর্ট চাই বন্ধুরা, একটু সাপোর্ট করো সবাই।
হাই হ্যালো, যারা যারা লাইভটা দেখছো, thank you so much. Please support করো বন্ধুরা, লাইক কমেন্ট করে। Welcome আমার চ্যানেলে লাইভে আজকে আসার জন্য welcome. Please যারাই আসছো একটা লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করলে আমার সাপোর্ট হবে। সবাই এভাবে মুখ ফিরিয়ে চলে যেও না। হাই হ্যালো, যারা যারা আসছে প্লিজ একটা কমেন্ট করো, লাইক করো, তাহলেই সাপোর্ট হবে আমার। এসে এসে চলে যাচ্ছ, প্লিজ একটা লাইক কমেন্ট করো, তাহলেই সাপোর্ট হবে। দীর্ঘক্ষণ কমেন্ট করতে হবে না, একটা লাইক একটা কমেন্ট করে যাও। যারা যারাই আসছো, কে কোথা থেকে আসছো একটা কমেন্ট করে যাও, হাই হ্যালো বলে যাও, তাহলেই সাপোর্ট হবে বন্ধুরা। যে বসে বসে কমেন্ট করতে হবে তাই নয়। হাই হ্যালো, একটু সাপোর্টের জন্য লাইভে আসলাম, ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য প্লিজ একটু সাপোর্ট করো। টাকা পয়সা তো আর চাচ্ছি না, একটা লাইক অ্যান্ড কমেন্ট।